ইতিহাস সাক্ষার রাহিকুল মাখতুম গ্রন্থ খুলে দেখেন, আল্লাহর নবীর এই সাহাবীকে নবীজি বলছেন জীবন্ত শহীদ। দুনিয়ায় যদি কোনো মানুষ কোনো জীবন্ত শহীদকে দেখে খুশি হতে যায়, সে যেন তালহার দিকে তাকায়। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে পিঠে এক নয়, উনআশি থেকে আশিটা তীর বিদ্ধ হয়েছিল। বিষাক্ত তীর বিদ্ধ হওয়ার পরেও আমার আল্লাহর নবীর সাহাবী পৃথিবীতে জিন্দা ছিল, নিজের জীবন বাজিয়ে রেখেছিলেন, কিন্তু নবীজির গায়ে তীর বিদ্ধ হতে দেন নাই। আমার ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করতে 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 নিজের জীবন শেষ করে দিয়েছিলেন। একজন বিকলাঙ্গ সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, গোটা পৃথিবীর মানব জাতিদেরকে জানিয়ে দিচ্ছেন আজকে এই মুসলিম জাহানের যে যারা শাসক রয়েছে তাদেরকেও চোখ খুলে দিচ্ছেন যে দেখো, আমি প্রতিবন্ধী হয়েও কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম, কিন্তু তোমাদের সামরিক শক্তি থাকার পরেও তোমরা আজকে ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াতে পারছো না। তোমাদের চাইতে বড় নিমক হারাম পৃথিবীতে আর কেউ হতে পারে না। সত্যকে অস্বীকার করে, আমি আল্লাহকে আল্লাহ বলে মানে না, কোরআনকে ওহির বিধান হিসেবে মানে না, আমার নবীজির রিসালাতকে অস্বীকার করে, এই কাফের যারা রয়েছে এরা শয়তানের পক্ষে লড়াই করে, সংগ্রাম করে। ফাকাতিলু আউলিয়া শাইতান, অতএব ওই ইমানদারেরা তোমরা শয়তান এবং তার অনুসারীদের বিরুদ্ধে সংগ্রাম করো, লড়াই করো। আর এই লড়াই করার ক্ষেত্রে তোমাদের মস্তিষ্কের মধ্যে এই চিন্তা যেন আসে না পৃথিবীর পরাশক্তির অধিপতি হলো আমেরিকা। আমেরিকা ইসরায়েলকে মদত দিচ্ছে, অস্ত্র দিয়ে সহযোগিতা করতেছে, বিমান দিয়ে সহযোগিতা করতেছে, যুদ্ধের জাহাজ দিয়ে সহযোগিতা করতেছে। তোমরা টেনশন করো না, বিচলিত হয়ে না, মনে হচ্ছে তাদের সব কিছু আছে, তাদের এই ষড়যন্ত্রের জালটা অনেক শক্ত। না না না, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, শয়তানের যত ষড়যন্ত্রের জাল রয়েছে খুবই দুর্বল। কত দুর্বল! আমরা আল্লাহ কোরআনে কারিমের মধ্যে এই দুর্বল সম্পর্কে কত দুর্বল, এই দুর্বল নামে একটা সূরা নাজিল করেছেন, সেই সূরার নাম হলো আল আনকাবুত। আমার আল্লাহ বলছেন শয়তানদের ষড়যন্ত্রের জালটা হলো মাকড়সার জালের চাইতেও দুর্বল। সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ কোরআনে কারিমে বলছেন শয়তানের অনুসারীদের যে জাল আছে এই জালটা মাকড়সার চাইতে দুর্বল। সাড়ে চোদ্দশো বছর পূর্বে এসে বাংলাদেশে আমরা তার বাস্তব প্রমাণ পেলাম। এই স্বৈরাচার তার সব থাকার পরেও সে বাঁচতে পারে নাই। Police, RAB, B D R, B G B, air force, land force সব কিছু তার এলাকায় এলাকায় গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী থাকার পরও আল্লাহ যে বলছেন মাকড়সার জালের চাইতে দুর্বল, আল্লাহর সাহায্য যখন আসছে পালানোর জন্য কিন্তু এদের গর্ত খুঁজে পায় না। কথা বলেন না কেন, ঠিক কিনা? মাকড়সা সারা রাত কিন্তু পরিশ্রম করে জাল বনে। বলেন তো মাকড়সার জাল ধ্বংস করার জন্য কি বুলডোজার লাগে?
আপনাদের মনে হয় খুব কষ্ট হচ্ছে, রাত অনেক হয়েছে, তারপর আর আরেকটু চালানো যাবে না? হ্যাঁ, মাকড়সার জাল কি খুব শক্ত? বুলডোজার লাগে। আল্লাহর বান্দারা যখন মসজিদে আসে ফজরের নামাজের আজান শোনে, টুপিতে লাগলে মাকড়সা জাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কথা বলেন না কেন? আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন। বদরের ময়দানের রঙ্গনে তিনশো তেরো জন সাহাবী গেল, রোজা অবস্থায় গেল, কাপড়ই নাই, অস্ত্র কোথায়? কাপড়ই নাই, পানি খেয়ে তারা যুদ্ধের ময়দানে গেল। আর কাফেরদের ট্রেনিং প্রাপ্ত সৈন্য, তাদের অস্ত্র আছে, তাদের উট আছে, তাদের ঘোড়া আছে, মুসলমানরা জীর্ণ শীর্ণ দেহ নিয়ে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের অবস্থা দেখে তিনি বলছেন, আল্লাহ বলছেন যে এইভাবে তো যুদ্ধ করা যায় না, একটু তো সবল হতে হয়। কি করো, তোমরা রোজা ভেঙে দাও। সাহাবীরা মনে মনে ভাবলো, মনে হয় নবীজি আমাদের সাথে মস্কারা করতেছে, রোজা ভাঙা যায়। নবীজি ইফতার করলেন, সাহাবীরা ইফতার করলো। এক হাজার, মুসলমানরা তিনশো তেরো, অস্ত্র নাই, অস্ত্র হলো কি খেজুরের ডাল, কাপড় নাই, ড্রেস নাই, ঢাল নাই। আল্লাহু আকবার হলো অস্ত্র, ঈমান হলো অস্ত্র। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবীরা আকাশ উদ্দীপ্ত উজ্জ্বল পরিমাণ ঈমান নিয়ে, আল্লাহর উপরে অবিচল বিশ্বাস নিয়ে এক একটা খেজুরের ডাল যখন কাফের বেঈমানদের উপরে ফেলালো, এক একটা পারমাণবিক বোমার চাইতেও বেশি ভারী হয়ে। হাজারের বেশি কিন্তু ফেরেশতা আল্লাহ নাজিল করেছিলেন। কিছু কিছু মানুষ মনে করতে পারেন যে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ বিজয় দিছে। আরে এক হাজার ফেরেশতা লাগে নাকি? এক জিবরিল আমিন এসে একটা টানা দিয়ে ওলট পালট করে দিলেই তো সব শেষ হয়ে যায়। এক হাজারের উপরে কেন ফেরেশতা দিল? আল্লাহ বুঝতে যাচ্ছে আমি ফেরেশতাদের মাধ্যমে দিন কায়েম করাতে চাই না, আমি আমার বান্দাদের মাধ্যমে দিন কায়েম করাতে চাই। তো জোরে সুবহানাল্লাহ বলতে পারলে না? আজকে কিছু কিছু মানুষেরা বলছে, আল্লাহ একটু ওই ফিলিস্তিনে আবাবিল পাঠাও না কেন তুমি? আরে পাগল, কোন মূর্খের সমাজে আমরা বসবাস করি। আবাবিল কেন আল্লাহ পাঠালেন? সে সময় কি মুসলমান ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। হ্যাঁ, যখন তথ্য জানলো, দেখাশোনার দায়িত্ব কিন্তু ওনার কাছে ছিল। খবর আসলো যে আব্দুল মুত্তালিব সব কিছু তদারকি করেন, ওনার উট দুম্বাগুলো নিয়ে গেল। এবার সংবাদ দিল আব্দুল মুত্তালিব আসছেন। আসার পরে বাদশাহ আব্রাহা উনি মনে করেছিলেন মনে হয় আমাদের কাছে ক্ষমা টমা চাইবে, বলবে আপনারা চলে যান। উনি এসে বলছে আমার উটগুলো দিয়ে দেন। বলছে আশ্চর্য ব্যাপার, আমি মনে মনে ভাবলাম আপনি আমাদের কাছে ক্ষমা চান। আমি ক্ষমা চাইতে যাবো কেন? উটের মালিক আমি, আমি উটগুলো নিতে আসছি, দুম্বাগুলো নিতে আসছি। কাবা ঘরের মালিক আছে যিনি, উনি কাবা ঘর হেফাজত করবেন। কারণ তদানীন্তন সময় মুসলমান বলতে কেউ ছিল না কাবা ঘর হেফাজত করার মতো। এজন্য ওনার দৃঢ় বিশ্বাস ছিল কাবা ঘরের মালিককে একটু সাদা আঙ্গুল উঁচু করে বলেন, কাবা ঘরের মালিককে আল্লাহ। ওই আল্লাহ হেফাজত করবে। মুসলমান ছিল না, কিন্তু বর্তমানে পৃথিবীতে মুসলমান নাই? জোরে বলেন, মুসলমান নাই? সৌদি আরব যদি কড়া ভাষায় কথা বলে, আমি তেল দেব না, আমি গ্যাস দেব না, আমি পেট্রোল দেব না, আমার আকাশ সীমার উপর দিয়ে কোনো বিমান চলতে পারবে না। বলেন তো ইসরায়েলের বাপের ক্ষমতা আছে ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম করার? জোরে বলেন। তা তো করবে না, স্বার্থ। মুনাফিকের ভূমিকায় নিজেদের পরিচয় জাতির কাছে ক্লিয়ার করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বাবাজিরা, আমি রিটার্ন টু my point, যেটা আমি বলতেছিলাম, নামাজ রোজার চাইতে কিন্তু দিন কায়েমের আন্দোলন করা এটা কিন্তু অত্যন্ত দামি কাজ। কোরআন স্টাডি করে দেখেন, হাদিস স্টাডি করে দেখেন, শুধু নামাজ পড়লেই সরাসরি জান্নাতে যাওয়ার ঘোষণা কোথাও লেখা নাই। কিন্তু আমার আল্লাহ বলছেন এই দিন কায়েমের জন্য প্রচেষ্টা করা এত এত গুরুত্বপূর্ণ ইবাদত, সরাসরি জান্নাতে চলে যাবে, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুম বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে করতে জীবন দেয় শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সংগ্রাম করা, লড়াই করা এত গুরুত্বপূর্ণ ইবাদত সাহাবীদের মাধ্যমে যখন আমার আল্লাহ ক্লিয়ার করে দিলেন, দলমত নির্বিশেষে সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের জিহাদ করার প্রতি আগ্রহ বাড়ল, নিজেদের ঈমানকে বেড়ে গেল। কিন্তু যারা অসুস্থ মানুষ, যারা দুর্বল শ্রেণীর মানুষ, যারা অন্ধ মানুষ, যারা প্রতিবন্ধী মানুষ, জিহাদ করা থেকে ইসলাম তাদেরকে রুখসত দিয়েছেন। কিন্তু এত দামি ইবাদত, এত দামি ইবাদত, ইসলামের প্রথম মুয়াজ্জিন অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আমলের লোভ তিনি সামলাতে পারলেন না। মনের মধ্যে কত ইচ্ছা আকাঙ্ক্ষা, আমি জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করব, আমার এই জীবনটাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে বিলিয়ে দেব। সুযোগ হয় না, সুযোগ হয় না। ইসলামের দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসলো, রোমান সম্রাটের বিরুদ্ধে লড়াইয়ের জন্য মুসলমান সৈন্যদেরকে প্রস্তুত গ্রহণ করা হলো। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার এই জিহাদের আহ্বানে কে কে সাড়া দেবে, তোমরা তৈরি হও, অস্ত্র শস্ত্র নিয়ে নিজেদেরকে সুসজ্জিত করো। এবার সৈন্যরা চলে আসলো, খুঁজতে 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 দেখলেন এবার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অন্ধ সাহাবী, চোখে দেখতে পারে না। কি ব্যাপার উম্মে মাকতুম, তুমি কি জন্য জিহাদের ময়দানে যাবে? জিহাদের ময়দানে গিয়ে তুমি কি করবে? অস্ত্র চালাতে গেলে তো চোখ দিয়ে দেখতে হয়, শত্রু পক্ষকে না দেখতে পারে তুমি তো টার্গেট করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমিরুল মুমিনিন, অন্তরের মধ্যে বড় ব্যথা, জিহাদের ময়দানে কখনো যেতে পারলাম না, অন্তরে বড় ইচ্ছা আছে আমি জিহাদের ময়দানে যাব, আমি তো দু চোখ দিয়ে দেখতে পারি না, লড়াই করতে পারবো না, সংগ্রাম করতে পারবো না, কিন্তু মুসলমান সৈন্যদের পক্ষ থেকে তো একজন পতাকাবাহী সৈন্য থাকে। আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আমার মাথায় লোহার হেলমেট পরিয়ে দেবেন, আমার গায়ে যুদ্ধের সরঞ্জাম পরিয়ে দেবেন, আমি ওই জিহাদের ময়দানে মুসলমানদের কালিমার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো। আমার দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত প্রাণ সঞ্চারিত থাকবে আমি ততক্ষণ পর্যন্ত এই কালিমার পতাকা উঁচু করে ধরে দাঁড়িয়ে থাকবো, মাটিতে পড়তে দেব না। লড়াই হলো, সংগ্রাম হলো, মুসলমানদের বিজয় হয়ে গেল। লড়াই শেষে দেখা গেল ওই জিহাদের ময়দানে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাত কাটা, পা কাটা, ওই জমিনের মধ্যে দেহটা পড়ে রয়েছে, বুকের সঙ্গেই দুইটা হাত দিয়ে ইসলামের পতাকা এভাবে বুকের সঙ্গে জড়িয়ে ধরে পড়ে আছে। তো জোরে বলতে বলেন আল্লাহু আকবার। জিহাদের প্রতি এমন আন্তরিকতা, অনুপ্রেরণা সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের ছিল। আল্লাহর নবীর অন্যতম সাহাবী হযরত আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলছেন জান্নাতের মধ্যে একজন প্রতিবন্ধী খোড়া সাহাবী হাঁটতে হাঁটতে লাঠিতে ভর দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, সে আর অন্য কেউ নয়, সে হচ্ছে আমার সাহাবী হযরত আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা। একটু জোরে সুবহানাল্লাহ বলতে পারেন, কষ্ট পাচ্ছেন আপনারা? আমাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য কথাগুলো বলছে, অনেক লম্বা লম্বা কথা, কিন্তু মূল মূল পয়েন্টগুলো আমি বলে দিয়ে যাচ্ছি, অনেক লম্বা কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী তখনও কালিমা পড়ে মুসলমান হননি, কিন্তু তার ছেলেরা, তার স্ত্রী কালিমা পড়ে মুসলমান হলেন। ছেলেদের কর্মকাণ্ড দেখে তার সহ্য হয় না। যাই হোক, তিনি অবশেষে কালিমা পড়ে ইসলাম ধর্ম কবুল করলেন। অবশেষে উহুদের যুদ্ধের দামামা বেজে উঠল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা যুদ্ধ করার জন্য নিজেদেরকে তৈরি করতেছেন। এবার আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদেরকে ডাকলেন, সন্তানেরা তোমরা তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ইসলামের বিধান কোরআনকে বাস্তবায়নের জন্য তোমরা সংগ্রাম করার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছো। আমি একটি সংগ্রামে সামিল হতে চাই, আমিও জিহাদের ময়দানে যেতে চাই। আব্বাজান, আপনি অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, কিভাবে আপনি লড়াই করবেন? ইসলাম তো অসুস্থ মানুষদেরকে রুখসত দিয়েছে, ছাড় দিয়েছে, জিহাদের ময়দানে না গেলে তাদের কোনো গুনাহ হবে না। না না, আমি যেতে চাই, আমাকে একটু নবীজির দরবারে নিয়ে চলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবীজির কাছে যখন মনের দুঃখ কষ্টের কথাগুলো, ইচ্ছা আকাঙ্ক্ষার কথা বললেন, আল্লাহর নবী বলেন, দাউহু আল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ারযুকুহু শাহাদা। এই আমার সাহাবীরা, তোমাদের পিতাকে তোমরা বাধা দিও না। সে বিকলাঙ্গ মানুষ, খোড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, তাতে কি হয়েছে? হলেও হতে পারে উহুদের ময়দানে আল্লাহ তার নিয়ত কেমন ভাবে কবুল করে নিলেও নিতে পারে। ইসলামের জন্য তার জীবনকে আল্লাহ কবুল করে নিলেও নিতে পারেন, তার মনের নেক মাকসাদকে কবুল করে নিলেও নিতে পারেন। তোমরা বাধা দিও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন সম্মতি আসলো, বলেন তো তাহলে সন্তানদের কি আর কোনো প্রশ্ন থাকতে পারে? কথা বলে না। সন্তানেরা বলল, নবীজি যখন সম্মতি দিয়েছেন না আর এখানে কোনো কথা বলা যাবে না। বাড়িতে চলে গেলেন, স্ত্রী আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিলেন, জিহাদের ময়দানে চলে গেলেন। আল্লাহ নবীর সাহাবী আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা এবং তার সন্তানেরা আমার নবীজির চতুর্দিক দিয়ে লড়াই করতেছিলেন, লড়াই করতেছিলেন। মুসলমানদের বিজয় সুনিশ্চিত হয়ে গিয়েছে। এই কারণে অনেক লম্বা কথা, সাহাবীরা আবার এলোমেলো হয়ে গেলেন, গিরিপথ ছেড়ে দিলেন, গনিমতের মান সংরক্ষণের জন্য চলে গেলেন। নবীজি কিন্তু বলেছিলেন গিরিপথ ছাড়া যাবে না, কিন্তু সাহাবীরা মনে মনে ভেবেছিলেন মুসলমানদের তো বিজয় হয়ে গিয়েছে, এখন তো আর কাফেররা আসতে পারবে না। এই সুযোগে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তদানীন্তন সময় ইসলাম ধর্ম কবুল করে নাই, তার নেতৃত্বে এবার বিশাল একটা বাহিনী নিয়ে উহুদের ময়দানে চলে আসলো। নবীজির দিকে এবার ছুটে আসতে লাগলো। আল্লাহ নবীর চতুর্দিকে এই সাহাবী, বিকলাঙ্গ সাহাবী, প্রতিবন্ধী সাহাবী এবং জীবন্ত শহীদ হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া কেউ ছিল না। এই সন্তানের লক্ষ্য করলো আমাদের প্রতিবন্ধী পিতা আওয়াজ করতেছেন, ইন্নী লামুশতাকুন ইলাল জান্নাহ, ইন্নী লামুশতাকুন ইলাল জান্নাহ। ও আমার সাহাবীরা, ও আমার সন্তানরা, শোনো শোনো, আমি যেন আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। লড়াই করতেছেন আর বলছেন, আমি যেন আল্লাহর জান্নাতের মেহমান হতে চলছি, বাড়িতে তোমরা সুসংবাদ পৌঁছায় দিও। আমি এই পৃথিবীর মায়া মমতা আমার অন্তরের মধ্যে নাই, জাগ্রত করতে চাই না। আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য আমার বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে চাই। লড়াই করতে করতে চতুর্দিক থেকে যখন নবীজির দিকে তীর নিক্ষিপ্ত হচ্ছিল, দুজন তারা ঢালের মতো প্রাচীরের মতো দাঁড়িয়েছিল। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিক থেকে তীর আসে, ডান দিকে চলে যায়, বাম দিক থেকে তীর আসে, বাম দিকে চলে যায়, সামনের দিক থেকে তীর আসে, সামনের দিকে চলে যায়, পেছনের দিক থেকে তীর আসে, পেছনের দিকে চলে যায়। ইতিহাস সাক্ষাৎ রাহিকুল মাখতুম গ্রন্থ খুলে দেখেন, আল্লাহর নবীর এই সাহাবীকে নবীজি বলছেন জীবন্ত শহীদ। দুনিয়ায় যদি কোনো মানুষ কোনো জীবন্ত শহীদকে দেখে খুশি হতে যায়, সে যেন তালহার দিকে তাকায়। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে পিঠে এক নয় উনআশি থেকে আশিটা তীর বিদ্ধ হয়েছিল। বিষাক্ত তীর বিদ্ধ হওয়ার পরেও আমার আল্লাহর নবীর সাহাবী পৃথিবীতে জিন্দা ছিল, নিজের জীবন বাজিয়ে রেখেছিলেন, কিন্তু নবীজির গায়ে তীর বিদ্ধ হতে দেন নাই। আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করতে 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 নিজের জীবন শেষ করে দিয়েছিলেন। একজন বিকলাঙ্গ সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, গোটা পৃথিবীর মানব জাতিদেরকে জানিয়ে দিচ্ছেন আজকে এই মুসলিম জাহানের যে যারা শাসক রয়েছে তাদেরকেও চোখ খুলে দিচ্ছেন যে দেখো, আমি প্রতিবন্ধী হয়েও কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম, কিন্তু তোমাদের সামরিক শক্তি থাকার পরেও তোমরা আজকে ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াতে পারছো না। তোমাদের চাইতে বড় নিমক হারাম পৃথিবীতে আর কেউ হতে পারে না। কথা বলেন না কেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য এ সংগ্রাম, এ লড়াই ভালো কাজ না খারাপ কাজ? আরে আমাদেরকে তালেবানের গোষ্ঠী বলে গালি দেবে, আমাদেরকে জঙ্গি বলে গালি দেবে, আমাদেরকে উগ্র বলে গালি দেবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আমার নবীজিকেও পাগল বলেছিল, নবীজিকে জাদুকর বলেছিল। মনে রাখবেন, নবীজি যদি শুধুমাত্র মসজিদের মধ্যে ইবাদত বন্দেগী করতেন, ওই তায়েফে গিয়ে মার খাওয়া লাগতো না, ওহুদের ময়দানে যাওয়া লাগতো না। কি দরকার কাফেরদের সঙ্গে শুধু ঝামেলা করা? ওহুদের ময়দানে দাঁত দেওয়া লাগতো না, বেহুশ হওয়া লাগতো না, পেটে আপনার পাথর বাঁধা লাগতো না। যদি নবীজি বলতেন যে শুধু আমরা নামাজ পড়বো, আবু জেহেল বলতো যে চাচা কাবা ঘরে কয় ব্যাগ টাইলস লাগবে সব আমি দেবো। কথা বলেন না কেন? এই বাংলাদেশে যেমন দিচ্ছে মডেল মসজিদ হচ্ছে, কিন্তু যারা ইমামতি করার যোগ্য তাদেরকে খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। কথা বলে না। মানে মসজিদ আমরা বানাবো, কিন্তু যোগ্য যারা তাদেরকে বসতে দেবো না। কথাকে আমি বোঝাতে ব্যর্থ হচ্ছি? এরা হলো কৌশলে কাজ করে, নামাজ রোজা করবে কিন্তু তলে তলে ইসলামের বাস দেবে। এরা কখনো চায় না এই সমাজের মধ্যে কোরআনের বিধান বাস্তবায়ন হোক, কোরআন কায়েম হোক। আমাদেরকে গালি দিলেও আমরা মনে কষ্ট, গালি খাওয়াও কি কথা বলে না, গালি খাওয়াও সুন্নাত। সম্মানিত ভাই এবং বাবাজিরা আমার, আমি ছোট্টবেলায় দেখেছি, এখান থেকে বিশ বছর আগে কিছু কিছু হুজুরেরাও বলতো রাজনীতি করা হারাম, ঠিক না? ক্যামেরায় ভিডিও করা হারাম, দল করা হারাম। এটা কোরআন থেকে মেলাই নেন তো দেখেন, আপনি একা একা প্রচেষ্টা করলে কিন্তু সমাজে কি কোরআনের বিধান বাস্তবায়ন হবে? আমার সম্মানিত প্রধান অতিথি সাহেব বললেন, মদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য, জুয়ার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য, অনলাইনে জুয়ার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য অনেক পুলিশ অফিসাররা এসে বলে, হুজুর একটু জুয়ার বিরুদ্ধে বক্তব্য দেন তো, ধর্ষণের বিরুদ্ধে বক্তব্য দেন তো।
আমরা বলি বক্তব্য দিলে হয়তো বা কিছু মানুষ ভালো হতে পারে, কিন্তু পুরা দেশ ভালো হবে না। দেশ থেকে মদের লাইসেন্স দেয়, এই মদের বিরুদ্ধে যদি বক্তব্য দেয় মদ কিন্তু দূর হবে না। ওই জায়গায় আগে মদের লাইসেন্স বাতিল করতে হবে। আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করে, ধর্ষণকারীদেরকে পাথর মেরে হত্যা করে। ধর্ষণ করা তো দূরের কথা, স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আমি মাঝে মাঝে উদাহরণ দেই, উদাহরণটা খুব মনোযোগ দিয়ে শোনেন। মনে করেন এই এলাকায় চারজন ছেলে বসে বসে ফট খেলতেছে, তাস জুয়া খেলতেছে। এখন মসজিদের ইমাম সাহেব যাচ্ছে, মোটামুটি আলেমদের কিছু মানুষ সম্মান করে, এখন সে সম্মানগুলো উঠে যাচ্ছে আস্তে আস্তে, আলেম আমাদের সম্মান করে। যদি তারা ভদ্র ফ্যামিলির সদস্য হয়, কাঠগুলো কিন্তু ঢেকে ফেলবে। শিক্ষক মুরব্বী ওস্তাদদের দেখলে এরকম করেছে না, কাঁচের গুটি হাড়ের গুটি খুলতেছে, শিক্ষক আসছে, সবাই যা দৌড় দিয়ে চলে গেছে, অথবা সম্মানার্থে সব ঢেকে ফেলছে। ইমাম সাহেব গেলে সর্বোচ্চ কাঠগুলো ঢাকবে, অথবা তাদেরকে যদি ওয়াজ করে মনোযোগ দিয়ে শুনবে, কিন্তু ওখান থেকে কিন্তু দৌড়াবে না। হেদায়েত হবে কি না হবে সেটা আল্লাহ জানে। কিন্তু যে জায়গায় জুয়া খেলা হচ্ছে, মদ পান করা হচ্ছে, ওই এলাকায় পুলিশের একটা সাইরেন্স আছে, আওয়াজ আছে, সিগন্যাল আছে, যেটা অনেক সময় অ্যাম্বুলেন্সে এই শব্দটা দেয়। ওই শব্দ কেউ যদি মসজিদের মাইকেও বাজায়, বলেন তো ওই জুয়াখোর মদ পানকারীদেরকে কি আর ওয়াজ করা লাগবে? ও কোন দিকে কে আছে এটা কিন্তু দেখবে না, ডান দিকে পালাবে, বাম দিকে পালাবে, সামনে পালাবে, পেছনে পালাবে। এটা হলো আল্লাহর বিধান বাস্তবায়নের ফলাফল। আজকে যদি এই কোরআন দিয়ে বিচার করা হতো, কোরআন দিয়ে চোরদের বিচার করা হতো, ধর্ষণকারীদের বিচার করা হতো, মদ পানকারীদের বিচার করা হতো, বাংলাদেশে কি চুরি থাকতো, ডাকাতি থাকতো? তাহলে এটা কি আপনি আমি এককভাবে এই কোরআনকে সংসদে নিয়ে যেতে পারবো? কিভাবে? সঙ্গবদ্ধভাবে। সেটাও আমার আল্লাহ কোরআনের কিভাবে করতে হবে সেটাও বলে দিয়েছে। একটা আল্লাহ আকবার জোরে হয় না? তিন নম্বর সূরা, সূরার নাম সূরা আল ইমরান, চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একটু শব্দের দিকে খেয়াল করেন, এখানে অনেক ওলামা হযরত রয়েছেন যাদের এলেমের কাছে আমি খুবই নগণ্য, তাদের জুতা বহন করার যোগ্যতা আমার নাই।
ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তাফসীর ইবনে কাসির, মারিফুল কোরআন, তাফহিমুল কোরআন, আহসানুল বায়ান, আনওয়ারুল কোরআন, ফি জিলালিল কোরআন, জালালাইন শরীফ, অসংখ্য তাফসীরের কিতাব খুলে দেখেন উম্মাহ মানে হলো দল, উম্মাহ মানে অর্গানাইজেশন, উম্মাহ মানে সম্প্রদায়, উম্মাহ মানে সংগঠন, উম্মাহ মানে সাইফুল্লাহ সিদ্দিক না, উম্মাহ মানে সম্মানিত প্রধান অতিথি না, উম্মাহ মানে সম্মানিত সভাপতি সাহেব না, উম্মাহ মানে আমার শাহাবুদ্দিন ভাই না, সম্মানিত পরিচালক না, উম্মাহ মানে দল। উম্মাহ মানে কি? কথা বলেন। আল্লাহ বলছেন সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, এলাকার মধ্যে একটা দল থাকা উচিত। বলছেন কে? সবাই একটু আওয়াজ করে বলেন কে? আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমি শেষ পর্যায়ে চলে আসছি, কারণ রাত হয়েছে, আমি বুঝতে পারতেছি আপনার কষ্ট হচ্ছে। আল্লাহ বলছেন কি থাকা উচিত? এই দলের কর্মীরা কি করবে? জমি দখল করবে, চাঁদাবাজি করবে, মানুষের উপরে হত্যা করবে, জুলুম করবে। উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র, কোন মানুষ যদি অন্যায় করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, হত্যা করে, জমি দখল করে, মানুষের উপরে জুলুম করে, এই জুলুম থেকে, অন্যায় থেকে মানুষদের ফিরিয়ে আনার চেষ্টা করবে, সৎ কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, সামনে যদি চাঁদাবাজি হতে থাকে বাধা দেবে, হাত দিয়ে পারলে হাত দিয়ে দেবে, মৌখিকভাবে পারলে মৌখিকভাবে দেবে, না পারলে অন্তর দিয়ে ঘৃণা করবে এবং এ উত্তোলন কিভাবে পরিবর্তন করা যায় এটা নিয়ে চিন্তা ফিকির করবে। আমার আল্লাহ বলছেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবে এই দলের কর্মীরা। উলাইকা হুমুল মুফলিহুন, এরা যখন সৎ কাজের নিষেধ নিষেধ করবে, অসৎ কাজের নিষেধ করবে, সৎ কাজের নির্দেশ করবে, যারা অসৎ কর্ম করবে এরা তাদেরকে গালিগালাজ করবে, দুর্দ অপরাধী বলবে, ধর্মদ্রোহী বলবে, ধর্ম নিয়ে বাড়াবাড়িকারী ইত্যাদি ইত্যাদি বলে তাদেরকে মনক্ষুণ্ণ করার চেষ্টা করবে। আল্লাহ বললেন বান্দারা চিন্তিত হয় না, বিচলিত হয় না, যতই গালিগালাজ করুক না কেন আমি আল্লাহ ঘোষণা দিলাম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তোমরাই হবে সফল কাম। একটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে আমাদের এই প্রচেষ্টা কতদিন পর্যন্ত অব্যাহত রাখতে হবে? দুই নম্বর সূরা, সূরার নাম সূরাতুল বাকারা, দুই নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন।
অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। এই সংগঠনের কর্মীরা শোনো শোনো, তোমরা যারা মানুষদেরকে কল্যাণের দিকে রাখো, অকল্যাণ থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করো, অসৎ কাজে বাধা দাও, তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো, লড়াই করো, যতক্ষণ পর্যন্ত না সমাজ থেকে জেনা, ব্যভিচার, অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি দূরীভূত না হয়। ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, আর যতক্ষণ পর্যন্ত না আমি আল্লাহর দিন বাস্তবায়ন না হয় জমিনে, ততক্ষণ পর্যন্ত লড়াই করো। নির্দেশ দিচ্ছেন কে? একটু জোরে বলেন, নির্দেশ দিচ্ছেন কে? আল্লাহর এই নির্দেশ মানা সুন্নাত নাকি মুস্তাহাব? জোরে বলেন। তাহলে এই নির্দেশ পালন করতে গেলে একটু গালি শোনা লাগবে না? আমি না একটু চিল্লা পাল্লা করে ওয়াজ করতেছি, কিন্তু আমার নবীজি উত্তম ভাষায় কথা বলেছিলেন না? কিছু কিছু মানুষের বলে হুজুর এত চিল্লা পাল্লা করে কথা বলে কেন, স্বাভাবিক ভাষায় বলা যায় না? মানে হুজুরদের এমনি দোষ হবে, মনে রাখবেন নবীজির মতো এত সুন্দর করে কেউ কথা বলতে পারে নাই। তাও নবীকে বলা হলো মিথ্যাবাদী, নবীকে বলা হলো জাদুকর, নবীকে বলা হলো কবি, নবীকে বলা হলো এটা ওটা। আজকের কোরআনের পাখি, যিনি বাংলাদেশে কোরআনের তাফসিরের সূচনা করেছেন, সেই কোরআনের পাখি যখন কোরআন দিয়ে সমাজকে সাজাতে চাইলেন, কোরআন বিদ্বেষীরা তাকে বানালো যুদ্ধ অপরাধী, তাকে বানালো ধর্ষণকারী। যুগে যুগে এটা করা হয়েছে। ইউসুফ নবীকে ধর্ষণকারী সাজানো হয়েছিল, আমার নবীকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, নবীকে ট্যাগ লাগানো হয়েছিল। যুগে যুগে যারাই কোরআনের ধারক বাহক হবে, সমাজকে কোরআনের আলোয় আলোকিত করার জন্য যারাই প্রচেষ্টা করবে, ওরাই কিন্তু আবু জাহাল, আবু লাহাবের উত্তরসূরিদের টার্গেট হবে। সব হুজুররা হবে, সব আলেমরা হবে। এজন্য আসুন, কলরোয়ান মানুষ, ইসলাম প্রিয় মানুষ, তাওহীদ প্রিয় মানুষ, কিন্তু একটা বিষয় দেখে আমার বুকটা ফেটে চৌচির হয়ে গেল। আহারে মানুষ ক্ষমতার জন্য কত নিচে নামতে পারবে। এক নম্বরে বলেছি, ইমান না থাকলে কোনো আমল যাবে না। আমাদের এই এলাকার সাতক্ষীরার একজন জনপ্রিয় ব্যক্তি, আল্লাহ মাফ করুন, আল্লাহ তাকে সহি বুঝ দান করুন, দেখলাম একটা পূজা মণ্ডপে গিয়েছে, নমস্কার দিল, সেটাও অনেক নিচে ছিল। দেখ মহিলা এসে তার পায়ে সেজদা করলো, কিন্তু আল্লাহর বান্দা একটিবারের জন্য বাধা দিল না। তো জোরে নাউজুবিল্লাহ বলতে পারেন? এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? আমি রাজনৈতিকভাবে বিভিন্ন দলের কর্মী হতে পারি, এটা যদি আমার বাবাও করে থাকে, আমার বাবার বিরুদ্ধে বলা আমার নৈতিক দায়িত্ব না? কথা বলেন না কেন? কবরের সেজদা দেওয়া জায়েজ, মানুষের পায়ের সেজদা দেওয়া জায়েজ। তাহলে আমরা এতটা নিচে নেমে গেছি সমর্থন পাওয়ার আশায়। কোনটা কোরআন, কোনটা হাদিস, কোনটা ইসলাম, এটা আমরা বেমালুম ভুলে গিয়েছি। উল্টা পাল্টা শুধু জাতিকে বোঝানো হচ্ছে, কিন্তু আপনারা তাদের কথায় কান দেবেন না, কারণ আপনার আমার বক্তব্য হবে প্রয়োজনে ওলামাই কেরাম যখন কথা বলবে আপনারা কাগজ কলম নিয়ে আসবেন, প্রত্যেকটা আয়াত নম্বর, পৃষ্ঠা নম্বর, পারা নম্বর বলে দিয়ে যাচ্ছে, একটু সুন্দর করে নোট করে নেবেন। অ্যান্ড্রয়েড ফোনে এখন অসংখ্য তাফসির, বাংলা তাফসির আছে, তাফসির ইবনে কাসির, আহসানুল বায়ান, তাফসির ফি জিলালিল কোরআন, তাফসির মাযহারি, তাফসির ফাতহুল মাজিদ। একটু সার্চ করে দেখবেন যে সাইফুল্লাহ সিদ্দিক সাতক্ষীরা কালীগঞ্জ থেকে আসছে, আসার পরে এই যে দল করা, কোরআন দিয়ে বিচার করার কথাটা বলে গিয়েছেন, আসলে এই কথাটা আছে কি না আপনি পড়ার পরে নিজে চোখে দেখার পরে যদি তারপরেও যদি আপনার বিশ্বাস না হয়, কোরআন মাথায় নিয়ে বলে গেলাম, কিয়ামত পর্যন্ত আল্লাহ হায়াত দেবে আর কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন, এই নামাজ মসজিদের ছাদের উপরে উঠবে না, এটা মনে রাখবেন। আজকে একজন ডাক্তারের কাছে, হিন্দু ডাক্তারের কাছে গেলেও ডাক্তার যা বলে বিষ বিষ খাইতে বললেও খাই, কিন্তু আমরা কথা বললেই বলে হুজুররা ধর্মের নামে রাজনীতি করে। কোথায় যাবো আমরা? আমার শাহাবুদ্দিন ভাই তো বলেন যে সাইফুল্লাহ ভাই আপনি এই বিষয়ে ওয়াজ করবেন, এই বিষয়ে কথা বললে আপনাকে বেশি হাদিয়া দেবো, এই কথা কিন্তু বলেনি। কারণ আমি দেখতে পাচ্ছি জাতি ইসলাম বোঝে না, রাজনীতি বোঝে না, অর্থনীতি বোঝে না। আমি যদি এখন এই রমজান মাসের ফজিলাতের ওয়াজের কথা বলি, কুরবানির ফজিলাতের ওয়াজের কথা বলি, কাজ হবে? কথা বলেন না কেন? আমাদের ভিতরে যে অন্যায়গুলো আছে, ভুল চিন্তা চেতনা আছে, এই ভুল চিন্তা চেতনার অবসান ঘটাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। দলমত নির্বিশেষে কোরআন বিজয়ের সৈনিক হিসেবে আমাদের সকলকে কবুল করুন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, সীসা ঢালা প্রাচীরের মতো আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিন আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য কাজ করে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।